আইএসএফ পরিচালিত পঞ্চায়েতের বিরুদ্ধে উঠল দুর্নীতির অভিযোগ উদ্বোধনের মাত্র দুদিন পরেই ভেঙে পড়লো সাড়ে তিন লক্ষ টাকা ব্যয়ে নবনির্মিত পানীয় জলের ট্যাঙ্ক ঘটনা মালদায়ের কালিয়াচক এক নম্বর ব্লকের নওদা যুদুপুর গ্রাম পঞ্চায়েতের এই প্রথম পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেসের সমর্থন নিয়ে সংখ্যালঘু অধুষিত কালিয়াচকে বোর্ড গঠন করেছে বিধায়ক নৌসাদ সিদ্দিকীর দল আইএসএফ কিন্তু সরকারি অর্থ ব্যয় করতে গিয়ে শুরুতেই বিতর্কে জড়িয়ে পড়ল নওদা যদুপুর গ্রাম পঞ্চায়েত পানীয় জলের প্রকল্পের কাজে কাঠ মানি নেওয়ার অভিযোগ তুলেছে বিরোধী তৃণমূল যদিও ওই গ্রাম পঞ্চায়েতের আইএসএ প্রধান আবু জাহিদের দাবি আমাদের বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করছে জানা যায় দুদিন আগেই জনসাধারণের ব্যবহার করার জন্য তিন লক্ষ সাতচল্লিশ হাজার টাকা ব্যয় একটি জলের ট্যাঙ্ক উদ্বোধন করা হয় কিন্তু একদিন পরেই গতরাত্রে জলের ট্যাঙ্কটি নিচের তলা সম্পূর্ণরূপে ভেঙে পড়ে যায় এই নিয়ে এলাকার জনসাধারণের মধ্যে চরম ক্ষোভ দেখা দিয়েছে এটা তো কাজের সাথে দুর্নীতি করেছে মানে আপনার কন্ট্রাক্টর এবং আপনার যে ধরেন যে আইসিএফ প্রধান ওরা আত্মীয় কাজ করেছে যেন মানে এমন দুর্বল কাজ করেছে যেন পয়সাটা লুটেছে লুটার পরে এখন কাজ বর্তমান দেখতে পেয়েছেন দেখেন আত্মটা সত্যি না এত ছুটে হ্যাঁ এভাবে এত দুর্বল কাজ করেছে এগুলো পশ্চিমবাংলা সরকারের টাকাকে ঠকে খাওয়ায় আর এই যে মায়ে মামা মাটি মানুষ মামতা বানাইজি মানে এগুলো মানে দুর্নাম করা এরা কিন্তু কন্ট্রাক্টর আইসের প্রধান এরা হাত মিলিয়ে এরা কাজ এমন নর্মাল কাজ করেছে এগুলো মানে মানে বলার কথা না যেখানে আঠারো রডে দেওয়ার কথা সেখানে আটের রড দিয়েছে দিয়ে কাজ করেছে হ্যাঁ কন্ট্রাক্টর আর আপনার প্রধান এরা কিন্তু দুজন মিলে কাজটা করেছে এরা এদের কোন মানে একটা গফলা দিয়েছে এরা মানে টাকাটাকে তসাদ করে আমার কেউ জানেনি এবং এরা গ্রামের লোকেও না কি কাজটা কোথায় কীভাবে করবো স্যার আমরা একটা বিষয় সম্পর্কে জানতে পারলাম যে আপনার গ্রাম পঞ্চায়েতের আন্ডারে একটি জলের ট্যাঙ্ক করা হয়েছে যেটা ভেঙে পড়ে গেছে এই ব্যাপারে কি আপনি কিছু বলবেন সেটা আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং দারিয়াপুর মমিনপাড়া গ্রামবাসীর কাছ থেকে খবর পাই রিজার্ভার ট্যাঙ্ক ওখানে ভেঙে পড়েছে তাহলে এর পরিপ্রেক্ষিতে আপনি কি এটার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেবেন প্রশাসনিক বা আপনার বিডিও যিনি আছেন ওনাকে দিয়ে আমি বিডিও সাহেবের কাছে খবর জানাবো এটা তদন্ত চাই আমি বা আমার পঞ্চায়েত থেকে অফিসারদেরকে বলবো আমি অবশ্যই এটা তদন্ত চাই এখানে কার হাত আছে সেটা অবশ্যই তদন্ত চাই